হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার আমি চলে আসলাম মাধবদী গরুহাটা ইভা ফেব্রিক্সে। তো জানেন ইভা ফেব্রিক্সের কোয়ালিটিগুলো অনেক ভালো, সবসময় আমি এই জন্য ভিডিও দিয়ে থাকি। তো গস কাপড় নিয়ে যারা ব্যবসা করেন তাদের জন্য একটা পাইকারি সন্ধান। দেখেন, শুধু রোল থেকে কেটে কেটে নেবেন, রোল থেকে কেটে কেটে নিলে আপনারা সবসময় ইনটেক কোয়ালিটি মানে ফ্রেশ কোয়ালিটিগুলো পাবেন। সেজন্য কিন্তু আমি একটা মানে কি বলবো সন্ধান, একদম পিওর সন্ধান একদম একটা, যেখান থেকে আপনারা ভালো মানের গস কাপড়গুলো কম দামে নিতে পারবেন এবং গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দেখেন সব roll to roll to roll, এই রোল থেকে সর্বনিম্ন দশ, পনেরো, বিশ, পঁচিশ গজ, তিরিশ তিরিশ এবং ষাট গজের থানও আছে, সেগুলো কিন্তু নিতে পারবেন। দেখেন বিভিন্ন কোয়ালিটি থেকে দেখা যায় তিন চারটা কোয়ালিটি ভাইদের কাছে আছে। সুতি দুই হাত, বেক্সি বয়েল, এক কালার বয়েল পপলিন আছে। এগুলো আপনারা অনেক কম দামে জানেন যে বাবুরহাট, ভুলতা গাউসিয়া, বান্টি বাজার, এখানে কিন্তু কাপড়ের দাম কিন্তু তুলনামূলকভাবে বেশি। আর নরসিংদী এই যে যে গরুহাটা, মাধবদী গরুহাটা, এখানে কিন্তু কাপড়ের দাম কম। এই মার্কেটের পাশেই কিন্তু এই যে গরুহাট, মানে রাস্তার এই পার ওপার, এই জন্য গরুহাটা মার্কেট বলে এটাকে। তো আপনার রিজনেবল প্রাইসে কিন্তু এগুলো পেয়ে যাবেন, আর এগুলো সবসময় গ্যারান্টি থাকবে আপনাদের। তো এখান থেকে নিলে আপনার ভালো মানের কোয়ালিটি সবসময় পাইকারি কম দামে পেয়ে যাবেন। এই দেখেন ইভা ফেব্রিক্স, নাম হয়তো আপনারা অনেক পরিচিত দোকান দোকানটির সাথে। তো এখান থেকে আপনার বারো মাস কাল ব্যবসা করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আবার চলে আসলাম আপনার শোরুমে ভিডিও দেওয়ার জন্য, কারণ আমার ভিউয়ার্সরা তো সবসময় মনে করেন গস কাপড় থ্রি পিস নিয়ে ব্যবসা করে, তা তাদের সবসময় মালামাল লাগে। আর যেন যেহেতু আপনার প্রতি সপ্তাহে আপডেট কালেকশনগুলো আসে, তো সেটা তো কিছু ভিউয়ার্স দেখাইতে হয়, কারণ একটা যদি দেখাই এই পনেরো দিন বা এক মাস আগে, তো ওইটার উপর নির্ভর করে তার কি ব্যবসা করবে না।
জি ভাই, জি জি। মানে আমার এখানে প্রতি সপ্তাহে সপ্তাহে মানে নতুন নতুন কালেকশন আসে, দুই হাত পানাও নতুন নতুন কালেকশন আসে, আর আড়াই হাত পানাও আশি সুতার যেটা ওইটাও মানে প্রতি সপ্তাহে আপডেট নতুন মাল আসে।
হ্যাঁ হ্যাঁ, নতুন কালেকশন আসে। দোকানের নামটা আসো ঠিকানা।
আর বয়েল পবিন এক কালার তো এটা তো মানে সারা বছর যায়, যেই কোনো কালার বলেন, হ্যাঁ বাংলাদেশের যত কালার আছে তত কালারই আমি দিতে পারবো ইনশাল্লাহ, সম্পূর্ণ মার্শালাস।
হুম, আচ্ছা ইনশাল্লাহ। দোকানের নামটা আসো ঠিকানা বলেন।
দোকানের নাম হলো মেসাস ইবা ফেব্রিক্স।
হুম
বাংলাদেশের চৌষট্টি জেলা চৌষট্টি জেলা থেকে আসতে পারবেন। হ্যাঁ, সর্বপ্রথম আপনি মাধবদী বাস স্ট্যান্ড আসবেন, যেই কোনো প্রান্তে থেকে আসেন মাধবদী বাস স্ট্যান্ড বললেই চলবে যে আমি নরসিংদী মাধবদী যাব।
হুম
এখানে আইসা হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আমি বলে দিব কিভাবে আসতে হবে। বা বাস স্ট্যান্ড আইসা আপনি একটা রিক্সা নেবেন, রিক্সা আসলে আপনার চার মিনিট অথবা পাঁচ মিনিট সময় লাগে, হাইটে আসলে আপনার ছয় সাত মিনিট সময় লাগবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। আর কন্ডিশনে কন্ডিশনে কত টাকা মাল?
এটাই। আর কন্ডিশনে আমার এখানে হলো মানে সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে, সম্পূর্ণ পাইকারি সেল। আর সর্বমূল্যে আপনার ইয়েতে হ্যাঁ এক হাজার বিশ টাকা মানে কনফার্ম করবেন, আর বাকিটা কুরিয়ার সার্ভিস থেকে টাকাটা পে করে তারপরে মালটা নিয়ে নেবেন।
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স। তো ভাইরা দেখেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মাল নিয়ে বসে, এখানে অ্যাডভান্স করতে কেউ ই করবেন না।
জি, আর এক হাজার বিশ টাকা পাঠায় আপনি এক লাখ দুই লাখ টাকার মালও নিতে পারবেন আমার এখান থেকে।
হ্যাঁ নিতে পারবেন। আর যেহেতু আমি চ্যানেলে ভিডিও দিয়েছি, এই জন্য আপনার নিশ্চিন্তে অর্ডার করতে অ্যাডভান্স করতে পারেন, কোনো সমস্যা নাই।
জি, এখন দেখাবো এই আশি আশি সুতার বেক্সি বয়েল, এটা ভাই গজে একটা করে কম দিছি আজকে, এক মাসের মেয়াদি এটা ইয়া থাকবো।
তো ভাই আজকে দেখ দেখান তাহলে। হুম, তাই এক মাস অফার থাকবে মাশাআল্লাহ।
জি জি, এক মাসের অফার থাকবো।
কেউ তো এক সপ্তাহ অফার দেয়, তিন দিন অফার দেয়, আপনি চুয়াত্তর।
এটা হলো আশি সুতার বেক্সি বয়েল, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এটা তো আবার জরি করা দেখা যায়, এই যে জরি জরি করা দেখেন।
এই জরি প্রিন্ট, এটা কিন্তু আপনার যেই কোনো দোকান থেকে নেন আশি টাকার নিচে পাইকারি রুল টু রুল নিতে হবে। আর আমার এখান থেকে অনলি চুয়াত্তর টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু প্রত্যেক ভিডিওতে দেখবেন পঁচাত্তর টাকা, ঠিক আছে, এক টাকাও কম নাই, ঠিক আছে।
অনলি চুয়াত্তর টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
আইসা নিল পঁচাত্তর টাকা, মানে কন্ডিশনে নিল পঁচাত্তর টাকা।
হ্যাঁ পঁচাত্তর টাকা একই।
আজকে আপনাদের মানে ইয়েতে আমি এক টাকা করে কমাই দিছি, ঠিক আছে, শুধু খালি আপনার রিকোয়েস্টে।
আচ্ছা, হুম, তাই না, রাজন্য।
আশি আশি সুতার বেক্সি বয়েল, ঠিক আছে, আশি আশি সুতার বেক্সি বয়েল অনলি চুয়াত্তর টাকা গজ।
আচ্ছা, চুয়াত্তর টাকা, হুম, এক টাকা ডিসকাউন্ট।
আজকে দিব একদম অফার, এক মাসের অফার থাকবো, ঠিক আছে।
আচ্ছা,
এক মাস পরে যদি বলেন একদিন চলবে না, পঁচাত্তর হয়ে যাবে, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
আশি আশি সুতার বেক্সি বয়েল অনলি পঁচাত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আজকে দেখাবো সম্পূর্ণ আপডেট মাল, ঠিক আছে।
হুম,
এই যে ডিজিটাল, এইটা চুয়াত্তর টাকা গজ, ঠিক আছে।
চুয়াত্তর টাকা ডিজিটাল। ভিডিও ছাড়ার এক মাস পর্যন্ত আপনারা এই অফারটি পাবেন।
এই যে দেখেন সম্পূর্ণ এক মাসেই অফার থাকবে, ঠিক আছে।
মাশাআল্লাহ। এই দেখেন হিসাবের জন্য কি হাই কালার, দেখেন কি সুন্দর।
অনলি চুয়াত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন দ্রুত।
হুম
এই যে দেখেন, ঠিক আছে, অনলি চুয়াত্তর টাকা গজ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম হুম, অনলি চুয়াত্তর।
বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলায় আমরা কুরিয়ারে মাল দিয়ে থাকি।
হুম
আপনারা যদি বলেন যে আমি পেড করে নিব, ওইটাও নিতে পারবেন। আর যদি বলেন যে না ভাই আমি ঘরে বসে থেকে ব্যবসা করবো, আমার আসা অসম্ভব, আমি পারতাছি না আসতে, কোনো সমস্যা নাই, ঘরে বসে থেকে ব্যবসা করবেন।
হুম
অনলি মানে চুয়াত্তর টাকা গজ, আড়াই পানা চুয়াত্তর, দুই হাত পানা বাউন্ন, ঠিক আছে।
হুম,
আর পবলিন এক কালার কাপড় হলো তিপ্পান্ন টাকা গজ, ঠিক আছে।
এক কালার তিপ্পান্ন।
মার্শালাস রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা
সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে, মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে।
আচ্ছা,
খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, আর আমরা খুচরা বিক্রি করিও না, সম্পূর্ণ পাইকারি সেল। এই যে দেখেন অনলি চুয়াত্তর টাকা গজ, যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ভাইদের মনে করেন হাজার হাজার গজ কাপড় নিয়ে যায় মানুষের কিনা। আর কাপড়ের বাইন কিন্তু অনেক ভালো। এই যে আমি
সম্পূর্ণ মার্শালাইজ ভাই। এই যে দেখেন আশি আশি সুতার বেক্সি বল, অ্যাকুরেট বেক্সি বল, অনলি চুয়াত্তর টাকা গজ।
হ্যাঁ, চুয়াত্তর টাকা গজ।
যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আপনারা এগুলো এগুলো যাচাই করে যাচাই করে দেখবেন, এর চাইতে কম দামে কোথাও পাবেন না।
এই যে দেখেন জি ভাই, আমার এখানে শোনেন, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, ঠিক আছে। এগুলো শেখাসর এবং গাউসিয়া, ইসলামপুর, এগুলো বিক্রি হচ্ছে আপনার পঁচাশি টাকা বিরাশি টাকা rule to rule.
Rule to rule.
এরা কিন্তু খুচরা বিক্রি করে না।
না না, তা
আমার এখানে খুচরা বিক্রি করি, খুচরা সর্বনিম্ন একশো গজ মাল নিতে হবে, আর মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকা,
খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, সম্পূর্ণ পাইকারি সেল, অনলি চুয়াত্তর টাকা গজ, প্রত্যেক গজে পনেরো টাকা স্যার, ঠিক আছে।
চুয়াত্তর টাকা গজ। হ্যাঁ, একশো গজ নিলে তো ভাই সাত হাজার টাকা হয়ে গেল, বুঝছেন? এই জন্য দশ হাজার টাকা মনে হবে।
জি ভাই, এই যে দেখেন, এটা হলো হিজাবি, নামাজি হিজাবির জন্য। এই যে দেখেন নতুন কালেকশন, ঠিক আছে, অনলি চুয়াত্তর টাকা গজ।
এই যে হিসাব হিসাবের জন্য এটা।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই অফার থাকবে অনলি তিরিশ দিন, ঠিক আছে।
হ্যাঁ,
তিরিশ দিন পরে যদি একদিন বাড়ে, মালের রেট বাড়ে যাবে, ঠিক আছে।
ভিডিও ছাড়া তিরিশ দিন পর্যন্ত এই রেট থাকবে।
জি ভাই, এই যে দেখেন সম্পূর্ণ মার্শালাইজ কাপড়, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মার্শাল।
আর প্রত্যেকটা ডিজাইনের ভাই চারটে করে কালার আছে, জাস্ট আমি একটা করে দেখাবো, সব দেখা তো পারা যাবে না ভাই, ঠিক আছে না।
হুম, না না না, পাওয়া যাবে না, পাওয়া যাবে না।
সম্পূর্ণ পাইকারি সেল, অনলি চুয়াত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কি সুন্দর।
এই যে দেখেন সম্পূর্ণ আশি আশি সুতার বেক্সি বয়েল,
কাপড়ের বাইনগুলো কিন্তু অনেক ভালো।
ঠিক আছে। এই যে ডিজিটাল প্রিন্ট চুয়াত্তর টাকা গজ। এই যে দেখেন, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হুম,
সম্পূর্ণ হলো পাইকারি সেল, অনলি চুয়াত্তর টাকা গজ, ঠিক আছে।
অনলি চুয়াত্তর।
এই যে দেখেন সম্পূর্ণ নতুন মাল, এই যে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমার এখানে মাল ঢুকে, ঠিক আছে।
হুম,
আটটা দশটা ডিজাইন ঢুকে, প্রত্যেকটা ডিজাইনের আপনার চারটে করে কালার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেক সপ্তাহে সাত আটটা ডিজাইন ঢুকে। এই যে দেখেন, এই যে দেখেন অনলি চুয়াত্তর টাকা গজ। যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
অনলি চুয়াত্তর।
সম্পূর্ণ নতুন কালেকশন ভাই, এই যে দেখেন, এবং সম্পূর্ণ ফ্রেশ মাল, যে কোনো সমস্যা রিটার্ন, যে কোনো সমস্যা রিটার্ন, ঠিক আছে।
এটা
এই যে জরি প্রিন্ট আরেকটা, ঠিক আছে, এটা হলো আরেক ডিজাইন। যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। সম্পূর্ণ পাইকারি সেল, অনলি চুয়াত্তর টাকা গজ।
অনলি চুয়াত্তর,
এই যে দেখেন আরেকটা, এটা নতুন কালেকশন ভাই,
অনলি চুয়াত্তর। দেখেন কত
এই যে জরি প্রিন্ট, জরি আছে, সম্পূর্ণ গ্যারান্টি,
জরি আছে, দেখেন যে কত সুন্দর।
অনলি চুয়াত্তর টাকা গজ। এই যে ডিজিটাল প্রিন্ট চুয়াত্তর টাকা গজ। প্রত্যেক গজ গজ একই। এদিকে আসেন, আমি লোগোটা দেখাই।
রাজন্য,
এই যে রাজন্য,
রাজন্য মাল কিন্তু অনেক ভালো।
এই যে রাজন্য ডিজিটাল অর্গেন্ডি বয়েল একশো একশো কটন।
রাজন্য ডিজিটাল অর্গানিক। হুম, এগুলো কটনের মধ্যে, পিওর সুতির মধ্যে কিন্তু এগুলো, আর চিকন সুতা।
জি ভাই, সম্পূর্ণ নতুন নতুন কালেকশন। এই যে বাটিকের ভিতরে আরেকটা ডিজাইন, এই যে দেখেন।
ডিজাইনটা বাটিকের মধ্যে দেখেন কত সুন্দর, অনেক কাপড়, অনেক সফট।
জি ভাই, এই যে দেখেন, সম্পূর্ণ নতুন নতুন কালেকশন। যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে দেখেন,
সর্বনিম্ন এক একটা রোল থেকে দশ গজ করে নিতে পারবেন। সর্বনিম্ন দশ হাজার টাকা মাল বিভিন্ন কোয়ালিটি মিলিয়ে কিন্তু নিতেই হবে। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন আপনারা, তাহলে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ওনারা কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেবে।
চৌষট্টি জেলা, চৌষট্টি জেলায় আমরা মাল দিয়ে থাকি, ঠিক আছে। যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট শট দিয়ে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আশি আশি সুতার বেক্সি বয়েল এবং ডিজিটাল বয়েল, হ্যাঁ, এটা হলো চুয়াত্তর টাকা গজ, প্রত্যেক গজে এক টাকা করে কম।
মাত্র চুয়াত্তর টাকা গজ। এটা
এই যে দেখেন, এবং এই সুযোগ থাকবে সুবর্ণ তিরিশ দিন, ঠিক আছে।
তিরিশ দিনের পর্যন্ত এই অফারটা থাকবে।
শুধু খালি আপনাদের দিকে তাকায়, এই যে দেখেন, কেউ কিন্তু এতদিনের অফার দিবে না, ঠিক আছে। সম্পূর্ণ নতুন নতুন কালেকশন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। আরো অন্য অন্য মানে দেখা আমার গোডাউন আছে, ওই গোডাউনও আমি পর্যাপ্ত পরিমাণ মাল রাখছি।
হুম,
ইনশাল্লাহ ওখান থেকেও ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে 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 মালগুলো ক্রয় করতে পারবেন।
এইখান আপনার এখানে যে মাল আছে এগুলো তো নিলেই তো মনে করেন কয়েক এক লাখ।
এই যে দেখেন, জি ভাই, হাজার হাজার ডিজাইন এবং কালার আছে ইনশাল্লাহ, আপনাদের দেওয়া, সব আপনাদের দেওয়া।
হ্যাঁ, তো আপনারা এক টাকা করে কমে পাইতেছেন।
এই যে দেখেন, এগুলো যা যেটা পছন্দ লাগে।
যদি পাঁচশো গজ মাল নেন তাহলে কিন্তু পাঁচশো টাকা কমে যাবে।
জি ভাই, হ্যাঁ, কুরিয়ার খরচের দিকে তাকাই কিন্তু আমি একটা করে ইয়ে দিছি, ঠিক আছে।
কুরিয়ার খরচাটা আপনার কিন্তু বেঁচে যাবে। হ্যাঁ, বেঁচে যাবে কিন্তু এক টাকা কিন্তু পাঁচশো গজ মাল নিলে।
সম্পূর্ণ নতুন নতুন কালেকশন এবং আরো কালেকশন দেখাতে পারবো।
হ্যাঁ
এই যেগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে।
এগুলো চুয়াত্তর টাকা গজ থাকবে।
অনলি চুয়াত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যেই কোনো সমস্যা ভাই রিটার্ন।
হ্যাঁ
আমার এখানে ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না, ঠিক আছে।
হ্যাঁ,
যেটাই নেবেন ফ্রেশ পাবেন, ঠিক আছে?
ফ্রেশ, তারপরে কিন্তু ভাই বলে দিতেছে
এখানে ইনশাল্লাহ ভালো জিনিস নেবেন, টাকার জিনিস টাকাই থাকবে ভাই, ঠিক আছে?
রোলের রোলের মালে কখনো সমস্যা হয় না। তারপর যদি আপনি হ্যাঁ, তার এটা গ্যারান্টি কিন্তু দিয়ে দিচ্ছে, কিন্তু কোনো মিসপ্রিন্টের মাল কিন্তু এরকম রোল করা থাকে না।
ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। প্রত্যেকটা রুলের মধ্যে আপনি ষাট গজ করে লেখা আছে, প্রত্যেকটা রুল থেকে আমরা কেটে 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 তারপরে কাস্টমার আমরা দিয়ে থাকি, ঠিক আছে? আর আমরা ভাই মিসপ্রিন্ট মাল বিক্রি করি না ইনশাল্লাহ।
এগুলো সব ইনটেক কোয়ালিটি, ষাট গজের বান্ডিল এগুলো, ষাট গজের থান এগুলো।
এই যে দেখেন,
তো আর জি
এগুলো হলো আশি আশি সুতার বেক্সি বয়েল, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার আছে, এই যে এগুলো এগুলো দেখেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন।
এই দেখেন, এই
আমি ভিডিও কলের মাধ্যমে এরকম আস্তে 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 একদম রিল্যাক্স রিল্যাক্স মালগুলো দেখে দেখে আপনারা চয়েস করবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 আপনি যেটা পছন্দ করবেন, এইটা পছন্দ করছেন, এটা কিন্তু ভাই কিন্তু আলাদা করে রাখবে এইটা।
হ্যাঁ, বা আমি ছবি পাঠাবো, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে দোনোটা নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ওই ইমো হোয়াটসঅ্যাপে আপনাকে কল দিবেন, আমি ছবি পাঠাবো, আপনারা মানে দেখে দেখে মার্ক করে দিবেন বা বলবেন যে আমি ভিডিও কলের মাধ্যমে মালগুলো দেখবো, যেটা যেটা মানে চয়েস করবেন ওইটা থেকেই মালগুলো কেটে কেটে আমরা দিয়ে থাকি।
তারপরে বা হ্যাঁ ভাই কেটে হ্যাঁ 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 ওইটা মনে করেন আপনি এইটা চয়েস করলেন, এই বান্ডিলটা ভাই রাখলো আলাদা, রাইখে এটা থেকে কেটে দেবে।
হ্যাঁ জি ভাই। আর আমার এখানে মূলত সম্পূর্ণ প্রত্যেকটা রুলের মধ্যে আপনি দেখেন পট্টি লাগানো আছে, যে এরকমের পট্টি, সম্পূর্ণ ফ্রেশ মাল, কোন কোন কোম্পানির মাল সম্পূর্ণ, এগুলি কিন্তু সম্পূর্ণ ভাই ব্র্যান্ডের মাল, ঠিক আছে?
হ্যাঁ এই দেখেন সব, হ্যাঁ এখান থেকে কেটে কেটে নেয়।
এই যে রাজন্য, এই যে সারা বাংলাদেশের ভিতরে কিন্তু ঐতিহ্যবাহী একটা ব্র্যান্ড, ঠিক আছে?
ব্র্যান্ডের রাজন্য, রাজন্য, হুম রাজন্য বর্তমানে কিন্তু খুব ভালো কোয়ালিটি।
সম্পূর্ণ এই যে রাজন্য, এই যে আর এই এরকমের এই যে ষাট গজ করে লেখা আছে, ঠিক আছে?
হ্যাঁ রাজন্য কিন্তু খুব ষাট গজ।
এখানে ইনশাল্লাহ কোনো প্রতারিতর কোনো প্লেনই নাই, ঠিক আছে?
আচ্ছা তারপর কি দেখাবেন?
প্রত্যেকটা রুলের মধ্যে আপনি ষাট গজ করে লেখা আছে। এখান থেকে যদি বলেন আমি ষাট টু ষাট, মানে প্রত্যেকটা ডিজাইনের চারটে চারোটা কালার নিবো, হ্যাঁ নিতে পারবেন।
হুম
আর যদি বলেন যে না ভাই অসম্ভব, আমি ছোট ব্যবসায়িক, আমি দশ হাজার টাকার মাল নিব, আমি দশ গজ পনেরো গজ করে কেটে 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 বিভিন্ন ডিজাইন থেকে হ্যাঁ আমি কেটে কেটে দিতে পারবো, সমস্যা নেই, শুধু খালি আপনাদের সুযোগের জন্য, ঠিক আছে?
হ্যাঁ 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 দেখেন ভাই, হ্যাঁ
এখন দেখাবো বয়েল পবলিন এক কালার মার্শালাইজ।
আচ্ছা আচ্ছা একটা,
এটা হলো পবলিন হলো তিরিশ গজের থান, সম্পূর্ণ মার্শালাইজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ মার্শাল, হ্যাঁ হ্যাঁ
আর বয়েল হলো বিশ গজের থান। এখানে যদি বলেন যে আমি কেটে কেটে নিবো, আমি পারবো না, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ প্যাকিং মাল, এগুলো হলো সম্পূর্ণ প্যাকিং মাল।
এটা বিশ গজের থান।
এই যে দেখেন, এগুলো হলো প্যাকিং মাল, বয়েল পবলিন এক কালার, এটা হলো তিপ্পান্ন টাকা গজ, বয়েল বাউন্ন টাকা গজ, পবলিন হলো তিপ্পান্ন টাকা গজ, সম্পূর্ণ মার্শালাইজ, এটা কোনো কেটে নাই।
হ্যাঁ তিপ্পান্ন টাকা, ভয়েল বাউন্ন। এটা কেটে দেওয়া হবে না, কেটে দেওয়া হবে না এটা কিন্তু।
তিরিশ গজের বয়েল, তিরিশ গজের হলো পবলিন, ঠিক আছে?
এই দেখেন কত কালার চান আপনারা, দেখেন কালারের কোনো শেষ নেই। দেখেন কালার মানে যে মনে যে কালার, মিষ্টি কালার বলেন, খয়েরি বলেন, কালো বলেন, লাল বলেন, বাংরি কালার বলেন, হলুদ বলেন, সব আছে,
এই দেখেন, ঠিক আছে? যা যে কোনো কালার বলেন, হ্যাঁ ইনশাল্লাহ আমি দিতে পারবো, ঠিক আছে? বাংলাদেশে যতটা কালার আছে ততটা কালারই আমি দিতে পারবো, শুধু খালি কালারগুলো লিখে দিবেন।
দিতে পারবে কিন্তু, লিখে দেবেন। হ্যাঁ
আর যদি বলবেন যে আমি ভিডিও কলের মাধ্যমে এই কালারগুলো দেখান, অনেকেই বুঝে না, ঠিক আছে?
হ্যাঁ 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 দেখেন
আমি ভিডিও কলের মাধ্যমে যে যে কালারগুলো বলবেন ওই কালারগুলো আমি দিতে পারবো, সমস্যা নাই।
দেখেন আপনার আপনার কালারগুলো মনে রাখেন যে কত কালার ভাই কাছে আছে।
হ্যাঁ, পবলিন হলো তিরিশ গজের থান, বয়েল হলো বিশ গজের থান, ঠিক আছে? পবলিন তিপ্পান্ন টাকা, বয়েল হলো বাউন্ন টাকা।
কালো খয়েরি লাল খয়েরি, হুম
এখন দেখাবো দুই হাত পানার সাফা মার্শালাইজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বিভিন্ন কোয়ালিটি আছে, এখানে সিদ্ধেশ্বরী আছে, হ্যাঁ সিএম ব্রাদার্স আছে, এই যে অরিবিন্দু আছে, ঠিক আছে, তমা আছে, লিজা আছে, বিভিন্ন ব্র্যান্ডের মাল, খুব ভালো ভালো ব্র্যান্ডের মাল।
দুই এক পাঁচ, হুম হুম ব্র্যান্ডের মালগুলো।
হ্যাঁ, এখানে আপনার প্রত্যেকটা ডিজাইনের আপনার চারটি করে কালার, জাস্ট আমি একটা করে মানে শোরুমে একটা করে স্যাম্পল রাখি, প্রত্যেকটা ডিজাইনের একটা করে স্যাম্পল রাখি।
আচ্ছা, স্যাম্পল রাখেন
এই যেগুলো দেখতেছেন না, একটা ডবল মাল নাই, প্রত্যেকটা ডিজাইন থেকে মানে চারটে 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 করে কালার এরকম ভাবে আমরা আমরা শোরুমের মধ্যে সেটিং দিয়ে থাকি।
না, সেটিং দিয়ে থাকে। হ্যাঁ
আর এই যে আমার গোডাউন দেখেন, ওই যে গোডাউনটা জুম করে দেখায় দেন, গোডাউনে ইউজ পরিমাণ মাল আছে, ঠিক আছে?
ভাইয়ের কিন্তু এখানে দেখেন গোডাউনে কিন্তু অনেক মাল আছে, দেখেন তো করে।
সব আপনাদের দোয়াই ভাই ইনশাল্লাহ।
হুম
এখন দেখাবো আপনার দুই হাত পানা সাফা, সম্পূর্ণ মার্শালাইজ, রং কস যে কোনো সমস্যা রিটার্ন, ঠিক আছে?
হুম
সম্পূর্ণ ফ্রেশ মাল দিয়ে থাকি আমরা। এগুলোতে এগুলো হলো অনলি তিপ্পান্ন টাকা গজ।
দেখান, আগে বাউন্ন টাকা ছিল।
জি ভাই, এগুলো বাড়ছে, এখন কোয়ালিটি ভালো তুলছি, ঠিক আছে? এখন দেখা গেছে আগে যে কম দামি মালটা তুলতাম ওইটা বাউন্ন টাকা বিক্রি করছি, এখন রেট বাড়ায় মাল লই মার্শালাইজ এবং ভালো কোয়ালিটির মাল লই এক টাকা বাড়ায় বিক্রি করি, ঠিক আছে?
ও বড়ি, বড়ি কিন্তু কোনো কম,
ভালো জিনিস একটা করে বাড়ায় নিবেন, দশটা বাড়ায় গজে খুচরা বিক্রি করবেন, ঠিক আছে?
মাশাআল্লাহ বড়ি। ওই যে যে আপনার পঞ্চাশ টাকা পাই যে পরে বলবেন যে পঞ্চাশ টাকা যারা বিক্রি করে বলবেন যে তেনা তেনা বড়ি, ফাঁসা ফাঁসা, ওইটা কিন্তু ওনার বিক্রি করে না।
জি ভাই, এই যে মালগুলো দেখেন, মালের বডিগুলো দেখেন, ঠিক আছে? জি জি, ওইটা ভাই আমি পারবো না, আমি আপনাদের সাথে ছলনা করতে পারবো না, কারণ ব্যবসা একদিনের না।
তো দুই তিন টাকা।
আপনি আমার কাছ থেকে একদিন মাল নেবেন আর নেবেন না, এই ব্যবসা ইনশাল্লাহ আমি করবো না, ঠিক আছে?
হুম
একদিন মাল নিলে সারা বছর মাল নিতে হবে, সম্পূর্ণ ফ্রেশ মাল।
হ্যাঁ হ্যাঁ
এবং মাল যার কাছে বিক্রি করবেন, একটা জামা মজুরি হলো দুইশো আড়াইশো টাকা করে নেয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দুইশো টাকা নেয়।
একটা জামা পইরা যদি আপনার এই দুই মাস তিন মাস নাই পড়তে পারেন, তাইলে এই জামা পইরা কোনো লাভ নাই। এখন কথা হলো একখানটা শিলি দিবেন আরেকখানটা পয়সা দেবো, এই মাল ভাই আমি অসম্ভব, আমার দ্বারা অসম্ভব।
ওই যে পাতলা পয়সা যায়। হ্যাঁ ওই যে কম বড়ি, কম দামি যেগুলো।
এখন আমার কথা হলো আমি একটা করে বাড়ায় কিনছি, আমি একটা বাড়ায় বেচমু, আপনাদের বুঝ হইলে নেবেন, বুঝ না হইলে ভাই অন্যখানে চেষ্টা করবেন।
হুম হ্যাঁ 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 আপনার
আমার কথা হলো একদম স্টার্ট ক্লিয়ার কথা, ঠিক আছে?
এক টাকা দু টাকা কমের জন্য যে আপনার নর্মাল করে দেবেন।
আপনারা একটার জন্য যদি বলেন যে ভাই কেন বাড়াইছেন, এটা ভাই আমি মানে প্রশ্নের উত্তর দিতে পারবো না, কারণ আমার হলো সম্পূর্ণ এখন থেকে মাল মাল নেবেন সম্পূর্ণ আপডেট মাল, আর আমার রিফিট পার্টি হতে হবে।
হ্যাঁ ভারী বড়ি দেখেন। হ্যাঁ হ্যাঁ
আমার কথা হলো আমি প্রত্যেকই আমি ইয়া করতে পারলাম না, কথাটা বুঝেন নাই?
হুম
আমার কথা হলো এখন থেকে মাল নিবেন একদম রিল্যাক্সে, ঠিক আছে?
হুম
এই যে দেখেন অনলি তিপ্পান্ন টাকা গজ, মালের বডিগুলো দেখেন কেন বাড়াইছি দেখেন, ঠিক আছে?
তিপ্পান্ন টাকা মালের বড়ি তো বা মাশাআল্লাহ একদম কি বলবো আর, ঘন সুতা, ঘন সুতা এবং ভারী বড়ি, ঘন সুতা ভারী বড়ি।
আমার কথা হলো মাল কোয়ালিটি ভালো, আপনারা নিয়ে বিক্রিও করবেন ভালো, ঠিক আছে? এই দেখেন পাকিজার মাল, ঠিক আছে? এই যে দেখেন সিদ্ধেশ্বরীর মাল, ঠিক আছে?
হুম
এই যে এটা হলো লিজার মাল, এই যে দেখেন মালের কোয়ালিটি গুলো দেখেন, সম্পূর্ণ ফ্রেশ মাল, ঠিক আছে?
হ্যাঁ ডিজিটালের মধ্যে
মালের বডিও ভালো, ঠিক আছে? এই যে দেখেন
এই দেখেন অসংখ্য কালার ডিজাইন,
এইটা হলো মিম পারিজা, মিম পারিজা। এই যে দেখেন মালের বডিগুলো দেখেন ভাই, সম্পূর্ণ নতুন নতুন কালেকশন, প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটে করে কালার আছে।
দুই হাত বহর এগুলো।
এই যে দেখেন অনলি তিপ্পান্ন টাকা গজ, রং কষা, এটা আপনার শেখ হাসিনা থেকে নিতে হবে ষাট থেকে বাষট্টি টাকা, আমি বিক্রি করতেছি কত?
হ্যাঁ
তিপ্পান্ন টাকা, প্রত্যেক গজে আট থেকে নয় টাকা ছাড়, ঠিক আছে?
তিপ্পান্ন টাকা, আট থেকে নয় টাকা ছাড়, বুঝতে হবে।
এটা বুঝতে হবে ভাই, আমাকে কেন বাড়ায় দেবেন একটা বলেন, এটা তো আমি বাড়তি নিতেছি না, আমি একদম সীমিত।
আচ্ছা আপনি
আর ফ্রেশ কাপড়ের ব্যবসা নিজে যে বুঝেন কয় টাকা লাভ হয়।
আচ্ছা আপনি কমিয়ে দিতেছেন কি জন্য? এটা এইটা
কমে দেওয়ার উদ্দেশ্য হলো আমরা কোম্পানির মধ্যে টাকা ফালানো থাকে, ঠিক আছে?
তাই না?
আর প্রত্যেকটা ডিজাইনের এমন ডিজাইন আছে, অনেক সময় হারা বিপদও থাকে, হ্যাঁ টাকার প্রয়োজন হয়, ওই মালগুলো আমরা নিয়ে আসি, বা আমি নিজেও কিছু করি, মানে মিলাইছিলা ওরা গড়া মনে করেন যে আপনার মিল করে চলবি আর কি ভাই, ঠিক আছে।
কমিয়ে দিয়ে দেন। হুম তারপরে ওরা দেখা যায় দোকান ভাড়া বেশি, ওদের লাভটা একটু বেশি করে।
আর ওদের লাভ একটু বেশি করার উদ্দেশ্য আছে, উদ্দেশ্য হলো শেখাসরে একটা ঘর ভাড়া চার লাখ পাঁচ লাখ ছয় লাখ টাকা, ঠিক আছে।
হ্যাঁ, দোকান ভাড়া কর্মচারী বেশি। আর আপনার হলো,
আবার চার পাঁচ বছরের ভাড়া একসাথে দেয়, আর আমরা হলে বছরে বছরে নবায়ন করি, এটার ভাড়া হলো দুই লাখ তিরিশ হাজার টাকা।
আর আপনার কত ভাই মনে করেন দুই লাখ তিরিশ হাজার, তাহলে আরো ছয় লাখ টাকা।
এই যে দেখেন, আর আমার কম লাভ করলেই চলে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
তো এটা তো হ্যাঁ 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 ভাই সেল বেশি দেয়।
সেল বেশি দিই, অনলি তিপ্পান্ন,
হ্যাঁ, আমি তো আমি তো আসলে ভিডিও করার সময় পাই না, মানে এত সবসময় কাস্টমার থাকে, মাঝে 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 একটু ফাঁকা পাই।
ঠিক আছে। এই যে দেখেন অনলি তিপ্পান্ন টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ,
এই যে দেখেন, দেখেন ভাই নতুন নতুন মাল, এই যে দেখেন, ঠিক আছে।
তিপ্পান্ন টাকা গজ,
এই যে দেখেন অনলি তিপ্পান্ন, আর এক পানা চুয়াত্তর, একটা কমাই দিছি, আর দুই হাত পানা তিপ্পান্ন, একটা বাড়াইছি।
মনে তিপ্পান্ন। হুম, হ্যাঁ, এক টাকা
কেন বাড়াইছি? দুই হাত পানা মালটা সুন্দর করে মানে আপডেট করছি, আর হাত সারা বছরে এক নাম্বার বেশি, ঠিক আছে।
আপডেট করছেন। হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আশি সুতার বেক্সিবল, অনলি চুয়াত্তর টাকা গজ, আর দুই হাত পানা হলে তিপ্পান্ন টাকা গজ।
হুম,
বয়েল পবলিন এক কালার, পবলিন হলে তিপ্পান্ন, বয়েল হলে বাউন্ন, ঠিক আছে।
বায়ান্ন। হ্যাঁ, এই দেখেন বয়েলের কত কালার দেখেন, এই যেগুলো কিন্তু বয়েল, বয়েলের কিন্তু অনেক কালার।
অনেক কালার আছে ভাই, এই যে দেখেন অনলি তিপ্পান্ন টাকা গজ, ঠিক আছে।
এই দেখেন বয়েলের কালারগুলো, তিপ্পান্ন টাকা। হুম, তিপ্পান্ন।
দুই হাত পানা তিপ্পান্ন, অনলি তিপ্পান্ন। যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। সম্পূর্ণ মার্শালাইজ কাপড়, যে কোনো সমস্যা রিটার্ন। বাংলাদেশের চৌষট্টি জেলা চৌষট্টি জেলায় আমরা মাল দিয়ে থাকি, কোনো সমস্যা নেই। সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড আসবেন, এখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে। যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
সুন্দরবন এরিয়া যা যেটা ভালো।
এই দেখেন অনলি তিপ্পান্ন টাকা গজ, দুই হাত পানা তিপ্পান্ন, আড়াই হাত পানা চুয়াত্তর টাকা গজ। বয়েল পবলিন এক কালার, ফবলিন হলে তিপ্পান্ন, বয়েল হলে বাউন্ন। মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, ঠিক আছে। এই দেখেন অনলি তিপ্পান্ন টাকা গজ।
এই দেখেন বল, বল প্রিন্টের মধ্যে এটা কিন্তু অনেক সুন্দর, বল প্রিন্টের মধ্যে অনলি তিপ্পান্ন।
এই দেখেন সম্পূর্ণ মার্শালাইজ কাপড়, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। এই যে এখনো পট্টি খুলি নাই ভাই,
হুম,
এটা হলো মিতা কালেকশন।
মিতা, মিতা কালেকশন,
এই যে
মিতার মালগুলো কিন্তু অনেক ভালো।
এই যে মিতা গ্যালাক্সি, ঠিক আছে।
মিতা গ্যালাক্সি, মিতার মাল কিন্তু ভালো, এটা মিতা একটা ভালো একটা কোম্পানি বাংলাদেশের মধ্যে।
এই এই যে দেখেন, এটারও ভাই কালার আছে, জাস্ট একটা করে দেখাবো। ওইটা কালার, এই যে পাতা কালার, ঠিক আছে। চারটা কালার আছে, এটা দুইটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চুয়াত্তর টাকা গজ, দুই হাত পানা সাফা হলো তিপ্পান্ন টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অনলি তিপ্পান্ন টাকা গজ, ঠিক আছে।
অনলি তিপ্পান্ন।
এই যেগুলো তিপ্পান্ন টাকা গজ, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অনলি তিপ্পান্ন টাকা গজ, সম্পূর্ণ নতুন কালেকশন। এই যে দেখেন প্রত্যেক সপ্তাহ সপ্তাহে সাত আটটা ডিজাইন আসছে, প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার থাকে, ঠিক আছে।
হ্যাঁ,
আপনারা খালি দেখতে থাকেন। এই যে দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, সম্পূর্ণ নতুন নতুন কালেকশনগুলো মাল আমরা দিয়ে থাকি, ঠিক আছে?
হুম, হুম
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনলি তিপ্পান্ন টাকা গজ। আর পবলিন হলো বাউন্ন টাকা, ইয়া তিপ্পান্ন টাকা গজ, বয়েল হলো বাউন্ন টাকা গজ। আর এক পানার বেক্সিবল এটা দিছি একটা করে কমায় চুয়াত্তর টাকা গজ। যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
কত কালার দেখেন,
এবং বাংলাদেশের চৌষট্টি জেলা, আমি আবারও বলে থাকি ঠিকানাগুলো, মেসাসিবা ফেব্রিক্স, Madhabdi bus stand আইসা বলবেন যে আমি গরুহাট যাবো।
ইয়ে হয়ে দেখেন
গরুহাট আইসা পার্শ্ববর্তী দোকান আছে, ওই দোকান কাছে জিজ্ঞেস করলে চলবে যে ইবে ফেব্রিক্স কোনটা, বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো।
স্ক্রিন নাম্বার, হ্যাঁ
বাংলাদেশের চৌষট্টি জেলায় চৌষট্টি জেলায় আমরা কন্ডিশনে মাল দিয়ে থাকি। আর যদি আসেন, হ্যাঁ যেই কোনো কুরিয়ারে বলেন আমি মাল দিয়ে থাকি, হ্যাঁ দিতে পারি।
যে কোনো যে কোনো কুরিয়ার সার্ভিসে, সুন্দরবন, এজেআর, করতোয়া, জননী,
কিন্তু কন্ডিশনে মাল নিতে গেলে হ্যাঁ আমাকে এক হাজার বিশ টাকা পাঠাবেন, আর বাকিটা যে কোনো কুরিয়ার সার্ভিস থেকে টাকাটা পেড করে তারপরে মালটা নিয়ে নেবেন।
হ্যাঁ ওই শাখা থেকে, আপনার জেলার ওই শাখা থেকে দিয়ে নিয়ে নেবেন।
জি ভাই, জি, এই ছিল কালেকশন।
তো এই ছিল কালেকশন। তো ভিউয়ার্স দেখেন কত কালার ডিজাইন, মানে কি বলবো আর। আপনারা যদি এই কালারগুলো, এই আমি যেভাবে ভিডিও ধরছি এইভাবে যদি ভাই ভাইদের আপনি ফোন দেন হোয়াটসঅ্যাপে, বলবেন যে হ্যাঁ এই ভাই এই কালারটা দেন, বা এই কালারটা দশ গজ কাটেন, বা এই কালারটা এই কালারটা দশ গজ কাটেন, তাহলে কিন্তু ওনারা কিন্তু এই কালারগুলো কাটবে, বুঝছেন? কেটে আপনাকে এক জায়গায় রেখে তারপরে কিন্তু আবার ওনারা আপনাদের ছবি পাঠিয়ে দেবে যে আপা এটা কাটছি। তো এখানে কিন্তু ধোকাবাজির কোনো কারণ নেই। ওই যেহেতু আমি সবসময় ভিডিও দিই, যদি এরকম হইতো তাহলে কিন্তু আমি ভিডিও দিতাম না। তো আপনারা ফ্রেশ কোয়ালিটিগুলো কাপড়গুলো এখান থেকেই সবসময় পেয়ে যাবেন। অনেকের মনে একটু খুঁতখুঁতি থাকে যে না অনলাইনে মাল আনি কেমন না কেমন হয়, তো আমি নিশ্চিন্তে আপনারা বলতে পারি আপনারা এই বিশ্বাস করতে পারেন, এই দোকান থেকে নিলে আপনাকে প্রতারিত হবেন না, একটু গ্যারান্টি আমি দিতেই পারি। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।